কেন পাপী লোকেদের উপর দেবী লক্ষ্মী প্রসন্ন থাকেন? বন্ধুরা, আপনারা নিশ্চয়ই এটা দেখেছেন, যারা পাপের আশ্রয় নিয়ে জীবনযাপন করে, মিথ্যা কথা বলে এবং প্রতারণা করে, সৎ মানুষকে বোকা বানিয়ে অর্থ উপার্জন করে, এই লোকেরা প্রায়শই ধনী এবং সুখী জীবনযাপন করে। যারা লুটপাট করে এবং অসৎভাবে আসল পণ্যের পরিবর্তে নকল পণ্য বিক্রি করে অর্থ উপার্জন করে, তারা সৎ মানুষের চেয়ে বেশি সুখী থাকে। যারা অর্থ উপার্জনের জন্য প্রতারণা ও সহিংসতার আশ্রয় নেয়, তাদের উন্নতি অব্যাহত থাকে। একবার মা পার্বতী ভগবান শিবকে এই প্রশ্ন জিজ্ঞাসা করেছিলেন। তখন ভগবান শিব কি উত্তর দিয়েছিলেন, আসুন এই গল্পের মাধ্যমে বোঝা যাক। এক সময় ভগবান শঙ্কর এবং মা পার্বতী কৈলাস পর্বতে উপবিষ্ট ছিলেন। তারপর হঠাৎ মা পার্বতী ভগবান শিবকে বলতে শুরু করলেন, হে প্রভু, আমি আপনার কাছে জানতে চাই, পৃথিবীতে যারা পাপী এবং নিষ্ঠুর, নিরপরাধ মানুষকে কষ্ট দেয়, যারা কখনো ধর্মীয় আচার পালন করে না, কেন এই ধরনের লোকেরা খুব ধনী হয়? কেন এমন লোকেদের প্রতি দেবী লক্ষ্মী বেশি খুশি থাকেন? তখন ভগবান শঙ্কর বলতে লাগলেন, দেবী পার্বতী, আমি একটি উদাহরণ দিয়ে আপনার প্রশ্নের উত্তর ব্যাখ্যা করব। এই বলে ভগবান শিব মা পার্বতীকে সাথে নিয়ে পৃথিবী ভ্রমণে বের হন। এখন মা পার্বতী এবং ভগবান শিব একজন দরিদ্র ব্রাহ্মণ ও ব্রাহ্মণীর ছদ্মবেশ ধারণ করে বনের মধ্য দিয়ে পায়ে হেঁটে রওনা হলেন। হাঁটতে হাঁটতে পথের মধ্যে একটি কাটা গাছের গোড়া দেখতে পান, যার কাণ্ড মাটির একটু ওপরে উঠেছিল। অন্ধকারে ভগবান শিব মা পার্বতীর সাথে হাঁটছিলেন। ভগবান শঙ্কর সেই গাছের গোড়া দেখতে পাননি। ভগবান শঙ্করের পা গাছের গোড়ায় লেগে যায় এবং ভগবান শঙ্কর সামনে পড়ে যায়। মাটিতে লুটিয়ে পড়লে তাঁর পা থেকে রক্ত ঝরতে থাকে। মা পার্বতী এটা দেখে ভয় পেয়ে গেল। মা পার্বতী দ্রুত শাড়ির আঁচল ছিঁড়ে একটি টুকরো ভগবান শঙ্করের পায়ে বেঁধে দিতে লাগলেন। মা পার্বতী যখন কাপড় বেঁধে দিলেন, তখন মহাদেব উঠে দাঁড়ালেন। তখন ভগবান শিব গাছের গোড়ার দিকে তাকিয়ে বলল, হে কাটা গাছ, তুমি অনেক বড় হয়ে যাও। তোমার উচ্চতা এই বনের সমস্ত গাছের চেয়ে লম্বা হোক। তোমার সৌন্দর্য সব গাছের চেয়ে আশ্চর্যজনক হয়ে উঠুক। তোমাকে গাছের মধ্যে সবচেয়ে বড় গাছ বলা হবে। ভগবান শিবের এই আচরণে মা পার্বতী খুব অসন্তুষ্ট হন। মা পার্বতী যখন নিজেকে থামাতে পারলেন না, তখন মা পার্বতী মহাদেবকে বলতে লাগলেন, হে ভগবান, আপনার লীলাও বড় অদ্ভুত।
যে আপনাকে কষ্ট দিয়েছে, যার কারণে আপনার পা থেকে রক্ত ঝরেছে, আপনি সেই গাছকে এত বড় হওয়ার আশীর্বাদ দিচ্ছেন। প্রভু, আপনার মায়া বুঝতে পারিনি, আমাকে বুঝিয়ে বলুন এর কারণ কি? দেবী পার্বতীকে অত্যন্ত দুঃখজনক অবস্থায় দেখে ভগবান শিব বলতে লাগলেন, হে পার্বতী, সময় এলে আপনি নিশ্চয়ই এর উত্তর পাবেন। এখন কৈলাস পর্বতে ফিরে চলুন। বন্ধুরা, পৃথিবী ভ্রমণের পর মা পার্বতী এবং ভগবান শিব কৈলাস পর্বতে ফিরে আসেন। কিন্তু বারবার জিজ্ঞাসা করার পরেও সেই প্রশ্নের উত্তর না পাওয়ায় মা পার্বতী চিন্তিত হয়ে পড়েন। তার মনে বারবার সেই কথা ঘুরপাক খাচ্ছিল। তখন মা পার্বতী বলতে লাগল, হে প্রভু, আমি আমার উত্তর পেলাম না। কেন পাপী মানুষরা সুখী জীবনযাপন করে? দুষ্ট লোকেরা কেন বেশি সমৃদ্ধ হয়? তখন ভগবান শিব আবার মা পার্বতীকে বললেন, হে দেবী, এই প্রশ্নের উত্তর সময় অনুযায়ী পেয়ে যাবেন, আপনি কিছু সময় অপেক্ষা করুন। বন্ধুরা, এরপর ভগবান শিব যে কাটা গাছকে অনেক বড় হওয়ার আশীর্বাদ করেছিলেন, সেই কাটা গাছ বিশাল বৃক্ষে পরিণত হয়। সেই গাছটা এখন অনেক বড় হয়ে গেছে। ধীরে ধীরে গাছটি লম্বা ডালপালা এবং ঘন ছায়া বিস্তার করতে শুরু করে। তার ছায়া ছড়িয়ে পড়েছিল বহু দূরে। এতেই গাছটি অহংকারী হয়ে নিজের থেকে ছোট সব গাছের দিকে তাকিয়ে হাসতে লাগল আর ঠাট্টা করতে লাগল। সে কোনো গাছের সাথে মিলেমিশে থাকত না এবং সে নিজেকে শ্রেষ্ঠ মনে করতে লাগল। বন্ধুরা, কেউ কেউ হঠাৎ করে ক্ষমতা ও সম্পদ পেলে তার নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে, এটাই স্বাভাবিক। অল্প কিছু লোকই আছে যারা তাদের সম্পদ নিয়ে অহংকার করে না। সেই গাছটি বড় হওয়ার পর সেই গাছের লম্বা ডালে অনেক ধরনের পাখি বসতে চাইল, কিন্তু সেই গাছ এতই অহংকারী হয়ে উঠেছিল যে তার ডালে যে পাখিরা আসত, তার ডালপালা দিয়ে তাদের ভয় দেখানোর চেষ্টা করত। সে বলতো, এই পাখিরা তার সমস্ত সৌন্দর্য নষ্ট করবে, তারা আমার উপর বাসা বাঁধবে এবং দিনরাত আমাকে নোংরা করবে, তাদের উপস্থিতিতে আমি দূষিত হব। বন্ধুরা, তার প্রত্যাখ্যানের পরেও পাখিরা তার উপর বাসা বাঁধতে শুরু করে, কিন্তু সে পাখির ডিম ও বাচ্চা মাটিতে ফেলে দিত। এই অভ্যাসের কারণে পাখিরা খুব দুঃখিত হল এবং মনে মনে সেই গাছটিকে অভিশাপ দিতে লাগল। এদিকে ভগবান শঙ্করও সেই অশুভ বৃক্ষের কর্মকাণ্ড দেখছিলেন।
ধীরে ধীরে যখন বসন্ত আসে, তখন সমস্ত গাছের পাতা ঝরে যায় এবং আবার নতুন শাখা এবং নতুন পাতা আসতে শুরু করে। কিন্তু বসন্ত এলেও সেই গাছের পাতা ঝরে পড়ল না, কারণ ভগবান শিবের আশীর্বাদে সেই গাছ সবসময় সুন্দর থাকল। এটা দেখে সেই গাছের গর্ব আকাশে পৌঁছায়, কারণ পুরো বনের কোনো গাছই সেই গাছের চেয়ে সুন্দর লাগছিল না। বন্ধুরা, এরপর একদিন সেই বনে একটা ভয়ানক ঝড় আসে। ঝড়ের গতি এতটাই প্রবল যে বনের সমস্ত গাছ ভয় পেতে শুরু করে, কিন্তু সেই গাছটা নিজেকে নিয়ে গর্ব করে দাঁড়িয়েছিল এবং হাসছিল। তার চেয়ে ছোট সব গাছ একে অপরের সাথে মিলে ঝড় থেকে বাঁচার চেষ্টা করতে লাগল, কিন্তু সে সেই জঙ্গলে একা দাঁড়িয়েছিল। কিন্তু সেই বিশাল বৃক্ষ জানত না এত বড় আকার তার জন্য বিপদের কারণ হয়ে দাঁড়াবে। সে সেই প্রবল ঝড় থেকে নিজেকে বাঁচাতে পারেনি। সেই প্রবল ঝড় সেই গাছটিকে তার শিকড় সহ মাটি থেকে উপড়ে ফেলল। গাছটি মাটি থেকে উপড়ে মাটিতে মুখ থুবড়ে পড়েছিল। বন্ধুরা, কিছুদিন পর ভগবান শঙ্কর ও মাতা পার্বতী আবার সেই পথে রওনা হলেন পৃথিবী ভ্রমণের জন্য। মা পার্বতী ভগবান শঙ্করের কাছে তার প্রশ্নের উত্তর জানতে চাইলেন এবং বললেন, আপনি আমার প্রশ্নের উত্তর কবে দেবেন বুঝতে পারছি না। তখন ভগবান শঙ্কর বললেন, পার্বতী, চলো আজকে আপনি আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এই কথা বলতে বলতে ভগবান শিব এবং মা পার্বতী একসাথে বনের মধ্য দিয়ে যাত্রা করলেন। পথে সেই বিশাল গাছ উপড়ে পড়েছিল। ভগবান শঙ্কর এবং মা পার্বতী সেই স্থানে আসেন। মা পার্বতী গাছটিকে পড়ে থাকতে দেখে বললেন, হে প্রভু, আপনার লীলাও বড় অদ্ভুত। এই গাছটা কত সুন্দর, কি বিশাল গাছ। এই বনে এর সাথে পাল্লা দেওয়ার মতো একটি গাছও নেই। এই গাছটি সবচেয়ে বড় এবং সবচেয়ে সুন্দর, তার ছায়াও কত সুন্দর ছিল। কিন্তু ঝড় এই গাছকে শিকড় সহ উপড়ে ফেলেছে। প্রভু, এর কারণ কি? এই সুন্দর গাছটিকে এত সংক্ষিপ্ত জীবন দিলেন কেন? তখন ভগবান শঙ্কর মা পার্বতীকে বলতে লাগলেন, আপনি খুব সরল। ভালো করে দেখো, এটা সেই কাটা গাছ। আমরা কয়েক বছর আগে বেড়াতে এসেছিলাম এবং আপনি অবশ্যই জানেন যে তার সাথে ধাক্কার কারণে আমার পা থেকে প্রচুর রক্ত ঝরেছিল, আমি মাটিতে পড়ে গিয়েছিলাম। আমি তাকে অনেক বড় হওয়ার আশীর্বাদ দিয়েছিলাম। তখন মা পার্বতী বললেন, হ্যাঁ প্রভু, আমার ভালো করেই মনে আছে, আপনি এই গাছটিকে বড় হওয়ার আশীর্বাদ করেছিলে। তখন মহাদেব বলেন, হে পার্বতী, আমি সেই সময়েও সেই কাটা গাছের গোড়া উপড়ে ফেলতে পারতাম, কিন্তু তার জন্য আমাকে অনেক পরিশ্রম করতে হতো।
তার চেয়ে আমি তাকে অনেক বড় হওয়ার আশীর্বাদ দিয়েছিলাম। আমার আশীর্বাদে সে বনের সব গাছের চেয়ে বড় হয়ে যায়। যখন সে অনেক বড় হয় তখন নিজেকে নিয়ে অহংকার করতে থাকে, নিজেকে বনের সব গাছের চেয়ে বড় ভাবতে লাগে। সে তার উপর পাখিদের বসতে দেয়নি। এই গাছটি ছিল অত্যন্ত অহংকারী এবং মহাপাপী। জীবনে কোনো ভালো কাজ করেনি। তার এই অহংকারের কারণে তার আজ এই অবস্থা। যারা সেই গাছের স্বভাবের মতো হয়, যারা শুধু নিজের পেট বড় করতেই ব্যস্ত, যারা অন্যকে অপমান করার কাজ করে, অহংকারের কারণে অন্য কাউকে কিছু মনে করে না, যারা শুধু নিজের শরীরকে ভালোবাসে, যাদের ভেতরে অহংকার আছে, এই ধরনের মানুষ নিজের অহংকার দ্বারা নিহত হয়। এই ধরনের লোকেরা তাদের এই স্বভাবের কারণেই ধ্বংস হয়ে যায়। এই ধরনের স্বভাবের একজন ব্যক্তি যদি খুব ধনী হয়, তাহলে তার অর্থই তাকে মৃত্যুর দিকে নিয়ে যায়। এই কারণে মা লক্ষ্মীও বেশিরভাগ ক্ষেত্রে এই ধরনের লোকদের সাথে থাকেন, যাতে সে তাদের ধ্বংস করতে পারে। আপনি নিশ্চয়ই দেখেছেন যে অতিরিক্ত অর্থ থাকার ফলে মানুষের মধ্যে অনেক দোষ এসে যায়। পিপীলিকার যখন মরার সময় আসে, তখন তার শরীরে ডানা গজায়। মাটিতে হামাগুড়ি দেওয়া পিপীলিকা আকাশে উড়তে শুরু করে, আর সেই উড়াই তাকে ধ্বংসের দিকে নিয়ে যায়। বলা হয় বড় হওয়া সহজ, কিন্তু বড় হয়ে জীবন যাপন করা খুবই কঠিন। ভগবান শিব বললেন, হে দেবী, যখন এই গাছটি কাটা অবস্থায় ছিল তখনও এর অহংকার ছিল, আমাকে দেখেও মাথা নত করেনি। যারা ছোট মনের মানুষ তারা বড় হয়ে এরকম অহংকার করে। তারা তাদের থেকে বড় মানুষকে সম্মান করতে ভুলে যায়। তাদের মধ্যে বিনয়বোধ থাকে না। মনে রাখবেন, যে বাঁকে না সে কাউকে বাঁকাতে পারে না। যে অহংকার নিয়ে বাঁচে সে অল্প সময়ের জন্যই বাঁচতে পারে। মুখের ভিতর যেমন জিভ থাকে তেমনি দাঁতও থাকে। জিভ মানুষের জন্মের সময়ও থাকে, মৃত্যুর সময়ও থাকে, কিন্তু দাঁত আসে জন্মের অনেক দিন পর এবং মারা যাওয়ার অনেক আগেই ভেঙে পড়ে। দুজনের মধ্যে পার্থক্য হল, জিভের মধ্যে নম্রতার অনুভূতি থাকে। সে জানে কিভাবে বাঁকতে হয়, সেজন্য তার আয়ু দীর্ঘ হয়। কিন্তু দাঁতের মধ্যে নম্রতার অনুভূতি থাকে না, তাই সে পরে আসে এবং আগে চলে যায়। একইভাবে যারা অহংকার করে তাদের জীবনও খুব দ্রুত ধ্বংস হয়ে যায়। এরপর ভগবান শিব বলেন, হে দেবী, এই গাছের কাটা গোড়া উপড়ে ফেলতে আমাকে একটুও পরিশ্রম করতে হয়নি। আমার আশীর্বাদে বড় হওয়ার সাথে সাথে সে নিজেই শিকড় সহ উপড়ে পড়ল।
তেমনি দুষ্ট লোকেরা অল্প সময়ের জন্য ধনী হয়, অল্প সময়ের জন্য সুখী হয়। কিন্তু যেই সময় আমি তাকে সুযোগ দেই ধর্মের পথে চলতে, সেই সময় সে যদি শুধরে না যায়, তাহলে যেমন এই গাছ শিকড় সহ ধ্বংস হয়ে গেল, একইভাবে আমি সেই পাপী মানুষকে তাদের শিকড় সহ ধ্বংস করি। বন্ধুরা, আপনিও নিশ্চয়ই রাবণের নাম শুনেছেন। মহান যোদ্ধা ছিলেন এবং তিন জগৎ জয় করেছিলেন। কিন্তু রাবণও বেশিদিন বাঁচতে পারেননি। কথিত আছে রাবণের পরিবারে মন্দোদরী ছাড়া কাঁদার মতো আর কেউ ছিল না। যারা অহংকার পূর্ণ, যারা যে কোনো ব্যক্তিকে তাদের অহমের সামনে তুচ্ছ মনে করে, যারা অন্যের ক্ষতি করে বা কাউকে আঘাত করে, যারা পাপকে মোটেও ভয় পায় না, নিজেদের কাজ করিয়ে নেওয়ার জন্য অন্যের ক্ষতি করে, তারা কিছু সময়ের জন্য সুখী থাকতে পারে, কিন্তু বেশিক্ষণ টিকতে পারে না। তাদের পরিণতি এই গাছের মতো সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। যারা ভগবানের ভক্ত এবং যারা ধর্ম পালন করে এবং ধর্মীয় বিধান অনুযায়ী জীবনযাপন করে, যারা কাউকে দুঃখ দেয় না, অন্যের দুঃখে ব্যথিত হয়, সেই মানুষদের এবং সেই প্রাণীদের আমি সবসময় রক্ষা করি। এই বনে আরও গাছ ছিল যারা একসাথে থাকে। ঝড়ের গতি তাদের কোনো ক্ষতি করতে পারেনি। বন্ধুরা, ভগবান শঙ্করের কথা শুনে মা পার্বতী বলতে লাগল, প্রভু, এখন আমি ভালো করেই বুঝতে পেরেছি কেন পাপী মানুষের ঘরে থাকেন লক্ষ্মী দেবী। তো বন্ধুরা, এইভাবে মা পার্বতীর প্রশ্নের উত্তর দিয়ে ভগবান শিব কৈলাস পর্বতে ফিরে আসেন। এই গল্প থেকে আপনি কি শিখলেন তা কমেন্টে লিখে আমাদের জানান। ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।